ভোরের শহর তখনও ঘুমিয়েছিল, আর গোলকিবাড়ির এক ভাড়া বাসায় এক মা হয়তো সকালবেলার চিন্তায় মেয়েদের জন্য নাস্তা প্রস্তুত করছিলেন। কিন্তু তখনই শুরু হয় এক বিভীষিকাময় অধ্যায়, যা একটিমাত্র দরজার আড়ালে শেষ করে দিল দুটি জীবন, ভেঙে দিল একটি পরিবার, নিঃশেষ করে দিল দুটি কন্যার ভবিষ্যৎ। তিনি ছিলেন রোশন আক্তার, দুই কন্যার মা, একজন সংগ্রামী নারী। ডিভোর্সের পরও মাথা উঁচু করে মেয়েদের মানুষ করছিলেন। বড় মেয়ে ব্রাক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, ছোট মেয়ে ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণীতে। কিন্তু হঠাৎ ভোরে হাজির হন তার প্রাক্তন স্বামী রাকিবুল করিম রাকিব, ওমান ফেরত প্রবাসী। বোরকার আড়ালে কাজের মেয়ে সেজে তিনি প্রবেশ করেন সে বাসায়, যেখানে একসময় ছিল তারই বসবাস। তারপর অস্ত্রের মুখে জিম্মি করেন নিজের মেয়েকে, আর রোশন আক্তারকে একের পর এক ছুরিকাঘাতে করে দেন নির্মম পরিণতি। নিজের স্ত্রীকে খুন করে শেষবারের মতো মেয়েদের দিকে চেয়ে তিনি হয়তো কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু তার আগে রাকিব নিজেও আত্মহত্যা করেন। একটি প্রেম, একটি বিয়ে, একটি সংসার, কত স্বপ্ন, কত আশা, সবই শেষ হয়ে গেল কয়েক মুহূর্তে। আজ দুটি কন্যা একসাথে হারালেন বাবা মা, একজনের হাতে আরেকজনের জীবন নেওয়ার সেই ভয়ঙ্কর সাক্ষী হয়ে। ঘটনাস্থল থেকে পুলিশ লাশ উদ্ধার করেছে, কিন্তু যে প্রশ্নগুলো সমাজে ঘুরপাক খাচ্ছে তার মধ্যে রয়েছে, কেন ফিরে এসে এমন নির্মমতার পথ বেছে নিলেন ওমান প্রবাসী? কার ব্যর্থতা, কার দুঃখ, কার কতটা রাগ জমেছিল তার ভেতরে? এই প্রশ্নগুলোর জবাব হয়তো কেউ আর কখনো জানবে না, কিন্তু গুলকিবাড়ির ছোট্ট সে বাসাটি চিরদিন মনে রাখবে এক নিরীহ মায়ের আর্তচিৎকার আর দুটি কন্যার নিঃশব্দ কান্না।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।